তেহরানে নতুন করে Israel এর প্রাণঘাতী হামলার জবাব দিচ্ছে Iran. আয়াতুল্লাহ আলী খামেনির দেশ Israel এর গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোতে আরও বিধ্বংসী অভিযান পরিচালনার অঙ্গীকার করেছে। Iran এর বিপ্লবী রক্ষী বাহিনী এক বিবৃতিতে Israel কে কড়া হুঁশিয়ারি দিয়েছে। বিবৃতিতে তারা বলেছে, Israel এর গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোতে আরও বিধ্বংসী অভিযান চালাবে তেহরান। সম্পূর্ণ ধ্বংস না হওয়া পর্যন্ত হামলা অব্যাহত থাকবে। Israel এ Iran এর সর্বশেষ হামলায় কমপক্ষে ৪ জন নিহত এবং আরও কয়েক ডজন ইসরায়েলি আহত হয়েছেন। Iran এর হামলায় Israel এর মধ্যাঞ্চলে অন্তত ৩ জন নিহত এবং ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। আহত হয়েছেন অনেকে। ১৬ জুন সোমবার Israel এর তেল আবিব সহ ৪টি এলাকায় Iran এর ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সরাসরি আঘাত হেনেছে। হামলার স্থান থেকে ৬৭ জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।